শরীয়তপুর-৩ আসনে নির্বাচনী গণসংযোগে ব্যস্ত বিএনপি প্রার্থী নুরুদ্দিন আহমেদ অপু। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শরীয়তপুর-৩ গোসাইরহাট ডামুড্যা ভেদরগঞ্জ আসনে ব্যাপক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন বিএনপি মনোনীত প্রার্থী ও বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত সচিব মিয়া নুর উদ্দিন আহমেদ অপু। মঙ্গলবার সকাল থেকে তিনি ভেদরগঞ্জ উপজেলা বিভিন্ন বাজারঘাট, গ্রাম ও গুরুত্বপূর্ণ সড়কে পথসভা ও ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন। এছাড়াও তিনি বিভিন্ন স্কুল, মাদ্রাসায় শিক্ষার্থীর মাঝে খেলাধুলার সামগ্রী বিতরণ করেন। তিনি বিএনপির নির্বাচনী প্রতীক ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান।
17 বছর মানুষ ভোট দিতে পারে নাই। এখন যারা 15 থেকে 25, তারা গত 17 বছরে ভোট দেখেও নাই, ভোট দিতেও পারে নাই। তারা ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। এই জেনজিকে আপনারা যত তাড়াতাড়ি এদেশের মানুষ ভোটের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করে এদেশে একটা সুন্দর অংশগ্রহণমূলক নির্বাচন করার জন্য সমগ্র জাতি অপেক্ষায়, এবং এটা কোনো ষড়যন্ত্রেই এই নির্বাচন বন্ধ হওয়ার কোনো উপক্রম নাই, কোনো সুযোগ নাই। আপনারা জানেন এটা একটা ইন্টেরিয়র গভর্নমেন্ট, সুতরাং এখানে আইন শৃঙ্খলার ব্যাপারটা আমি যেভাবে চলছে আরও উন্নতি হওয়া দরকার এবং প্রয়োজন, কিন্তু আসলে এটা একটা ইন্টেরিয়র গভর্নমেন্ট, এখান থেকে আরও বেশি কিছু আশা করাটা এটাও ঠিক হবে না। আসলে এটা আসলে আপনারা জানেন প্রত্যেকটা মানুষের মনের কথাগুলা, মনের আকুতিগুলা মানুষ এই রায়ের মাধ্যমে প্রতিফলিত হয়েছে। এবং এই রায়ের ব্যাপারে আপনারা জানেন যে সবাই বিদেশে বসে এদেশের তাদের নেতাকর্মীদের ফেলে রেখে, হাজার হাজার নেতাকর্মীদের ফেলে রেখে, বিপদের মধ্যে ফেলে রেখে তারা আরামায়েশ জীবনযাপন করছে। আর অনলাইনে এদেশের নেতাকর্মীদেরকে তাদেরকে সর্ব অবস্থায় প্রতি মুহূর্তে তাদেরকে রিস্কের মধ্যে ফেলে যে ষড়যন্ত্র করার চেষ্টা করছে, এটা কোনোভাবেই এদেশে সম্ভব না। একটা সুষ্ঠু নির্বাচন ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ হবে। আপনারাই বলেন, এটা কি শাটডাউন না এটা আপনার মাউথ ডাউন? মানে আমি মাউথ ডাউন এই জন্য বলতেছি যে এটা কি বলছে আর কি হচ্ছে। মানুষ কি লকডাউন মানছে, শাটডাউন মানছে? মানছে না। অগ্নিসন্ত্রাস, সন্ত্রাস, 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 এটা আওয়ামী লীগের, আসলে আওয়ামী লীগের প্রকৃত রূপ হচ্ছে সন্ত্রাস। গত 17 বছর সেটাই তারা করছে। তারা ক্ষমতা থাকলে সন্ত্রাস করে, তারা বিরোধী দলে থাকলে সন্ত্রাস করে।